শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত বাংলা গল্পটির নাম চালাক শিয়াল ও বোকা কুমীরের চাষবাস। বোকা কুমীর আর ধূর্ত শিয়াল দুজনে ঠিক করল কৃষিকাজ করবে। প্রথমে তারা আলু চাষের সিদ্ধান্ত নিল। গাছের উপরের অংশ থেকে ফসল পাওয়া যাবে ভেবে বোকা কুমীর আলু গাছের উপরের অংশ নেওয়ার কথা বলল। যথারীতি গাছের নিচের অংশ শিয়ালের ভাগে পড়ল। গাছ বড় হলো। গাছ বড় হলে গাছের উপরের অংশ কেটে নিয়ে কুমির বাড়ি গিয়ে দেখল তাতে একটিও আলু নেই। অপরদিকে গাছের নিচের অংশ শিয়ালের ভাগে থাকায় সে মাটি খুঁড়ে সমস্ত আলু ঘরে নিয়ে চলে গেল। এবার ধান চাষের সময় এলো। গতবারের লোকসানের কথা মাথায় রেখে বোকা কুমির গাছের নিচের অংশ নেবে জানিয়ে দিল। ধূর্ত শিয়াল রাজি হয়ে গেল। যথাসময়ে ধান পাকলে শিয়াল ধান ভর্তি গাছের আগা ঘরে তুলল, আর কুমির সব ধান নিয়ে যাবে ভেবে মাটি খুঁড়তেই চরমভাবে ঠকে গেল। এবার দুই বন্ধুতে আখের চাষ করবে মনস্থির করেছে। গাছের আগা অংশ নেবে কুমির অনেক আগের থেকেই স্থির করল। এবারেও আখ গাছের নোনতা আগা অংশ নিয়ে কুমির অসম্ভবভাবে ঠকে গেল। এমনিভাবে কুমির বারে বারে ঠকে গিয়ে হাস্যকরভাবে নির্বুদ্ধিতার পরিচয় রাখল। প্রিয় দর্শক, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফিরে আসব পরবর্তী আরও একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।